Welcome to our academy Job News and Educational. আজকে দুটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে দু হাজার বাইশ টেটের পিডিএফ মামলার বিরুদ্ধে পর্ষদ কী পদক্ষেপ নিতে পারে, দ্বিতীয় হচ্ছে প্রাথমিক স্টেট কাউন্সিলিং কবে থেকে শুরু হবে। এই দুটি বিষয়ে তোমরা অনেকেই মেসেজ করেছো। দেখো, প্রথমত হচ্ছে দু হাজার বাইশের টেটের পিডিএফ মামলা। আশা করি তোমরা ইতিমধ্যে জেনেছো যে পিডিএফ মামলাটা আসলে কি। পিডিএফ মামলা আসলে হচ্ছে যে ডিএলএড মধ্যে, রেগুলার ডিএলএড মধ্যে এনআইওএস, বিএড এ সমস্ত প্রার্থীরা যে পরীক্ষা দিয়েছিল দু হাজার বাইশে, সেই ক্ষেত্রে পাশ করেছিল, পরবর্তীকালে বিএড থেকে বাদ দেওয়া হয় এবং এনআইওএস থেকেও কিন্তু বাদ দেওয়া হয়। এরপরে রেগুলার ডিএলএড কতজন রয়েছে সেটাকে পিডিএফ আকারে প্রকাশ করার জন্য কিন্তু মামলা করা হয়েছে। কিন্তু এই মামলাতে আর একটা বিষয় অ্যাড করা খুবই প্রয়োজন ছিল, সেটা হলো যে কতজন রেগুলার ডিএলএড পাস করেছে প্লাস ক্যাটাগরি ওয়াইজ কতজন পাস করেছে, এটা যদি করতো তাহলে খুব ভালো হতো। শুধুমাত্র রেগুলার ডিএলএড কতজন পাস করেছে এটা জানলে কিন্তু খুব একটা ভালো হবে না, কারণ এটা মিনিমাম একটা অ্যানালিসিস করে একটা অ্যাভারেজ বের করেছি আমরা, সেটাও বলেছি ম্যাক্সিমাম বত্রিশ হাজারের মতো থাকবে আর মিনিমাম তোমাদের আঠাশ হাজারের মতো থাকবে। এবার পিডিএফ মামলাতে পর্ষদ এই বিষয়ে পদক্ষেপ কী নেবে? পর্ষদ অবশ্যই বের করে দেবে, কারণ কলকাতা হাইকোর্টের সদিচ্ছা দেখা দিয়েছে যে পিডিএফ মামলার বিষয়ে পর্ষদকে বের করতে বলা হবে এবং সেক্ষেত্রে পর্ষদ বের করে দেবে, কোনো অসুবিধা নেই। এর জন্য পর্ষদ কোনো ডিভিশন বেঞ্চও যাবে না, কারণ এই বিষয়টা সেরকম কোনো ভাইটাল বিষয় নয় যে পর্ষদ এই বিষয়ের জন্য সমস্যায় পড়বে। কারণ এই যে বিষয়টা, এই বিষয়টা পর্ষদ একটু চেষ্টা করলেই খুব দ্রুত তোমাদের পিডিএফ বের করে দেবে, কোনো সমস্যা হবে না। এর জন্য পর্ষদ ডিভিশন বেঞ্চও যাবে না, পিডিএফ তোমাদের প্রকাশ হয়ে যাবে যে কতজন পাস করেছে। কিন্তু আরও ভালো হতো যদি ক্যাটাগরি ওয়াইজ কতজন পাস করেছে, মানে জেনারেলে কতজন পাস করে, ওবিসিতে কতজন পাস করেছে, এসসিতে কতজন ক্যান্ডিডেট রয়েছে, এরকম করে যদি বের বলতো তাহলে খুব ভালো হতো। এটা একটা ভুল হয়েছে, এটা করতে হতো। আর দ্বিতীয় হচ্ছে প্রাথমিক স্টেট কাউন্সিলিং কবে থেকে শুরু হবে? প্রাথমিক স্টেট কাউন্সিলিং তোমাদের পরের সপ্তাহ থেকে শুরু হবে। এই সপ্তাহটা শেষ হয়ে যাবে, পরের সপ্তাহ থেকে স্টেট কাউন্সিলিং হবে এবং সেটা পর্ষদের অফিসেই হবে। কীভাবে হবে? দেখো, পর্ষদ কিন্তু নোটিশ প্রকাশ করে দেবে। নোটিশ প্রকাশ করার পরে কতজন যাবে সেইটা কিন্তু কোন ডেটে যাবে, কোন তারিখে যাবে, কোন সময়ে যাবে সেটা উল্লেখ করে দেবে এবং পর্ষদ অফিসে গিয়ে যা যা ডকুমেন্টসের দরকার, যা যা দরকার সমস্ত কিছু নিয়ে গিয়ে কিন্তু কাউন্সিলিং হয়ে যাবে, কোনো সমস্যা কিন্তু হবে না। তাহলে আশা করি বুঝতে পেরেছো দু হাজার বাইশ টেটে পিডিএফ মামলাতে কী হতে চলেছে। পিডিএফ মামলার প্রকাশ নিয়ে চিন্তার কোনো কারণ নেই, প্রকাশ হয়ে যাবে। এটা কোনো গুরুত্বপূর্ণ খুব একটা বিষয় নয় যে এটা প্রকাশ করলে পর্ষদে খুব অসুবিধা হবে, তা কিন্তু নয়। আর প্রাথমিক স্টেট কাউন্সেলিং পরের সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে। এই দুটি বিষয়ে তোমাদের প্রশ্ন ছিল, আশা করি তোমরা প্রশ্নের উত্তর পেয়েছো।
যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করতে পারো, কমেন্ট বক্সে করো প্রশ্ন, সময় হলে তোমাদের উত্তর দেওয়া হবে। একশোটা বেশি লাইক এবং পঞ্চাশটা বেশি কমেন্ট হলে অবশ্যই উত্তর পেয়ে যাবে। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও এবং টেলিগ্রামে যারা যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যেও, কারণ টেলিগ্রামের সর্বপ্রথম আপডেট কিন্তু প্রোভাইড করা হয়। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে।